শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল আজকে ভাবলে কি বাবা, দিদিভাই আজকে চুল টুল ছেড়ে স্নান টান করে সকালবেলা কেন? হ্যাঁ গো, আজকে লোকনাথের ই তো যখন একটু লোকনাথের মূর্তি যখন ঘরে আছে একটু একটু সকাল সকাল আজকে ওই জন্য ঠাকুরকে একটু পুজো দিয়ে দেবো। তাহলে চলো, আর সব কাঁচা টাচা সব কেচে, কাঁচাও ছিল আজকে সব, আর গরমকালে তো থাকবেই, শীত তো সবকালেই থাকে আমার, আমার কাঁচা ডেলি থাকে। সব বারান্দায় মেলে দেওয়া হয়েছে। প্রচণ্ড রোদ, কি বলবো। কালকে রাতের দিকে একটু হাওয়া দিচ্ছিলো, ভাবলাম যেন ঝড়ের মতো একটু হাওয়া উঠেছিল, সবাই খুব মানে আশেপাশে সবাই ছাদে উঠে গেছে যে বৃষ্টি বৃষ্টি দশ মিনিটও হলো না। যাক আর কী করার আছে, দেখা যাক আজকে কী হয়। মানে দেখতেই পাচ্ছ চারিদিকে এত রোদের ঝলকানি। চলো হাত দেরি করবো না, পুজোটা দিয়ে আসি। দেখো পুজো দেওয়া হয়ে গেল, এই যে লোকনাথ বাবা। সকাল সকাল পুজোটা হয়ে গেল, বেশ ভালো লাগলো। আর আজকে তো আমাদের মঙ্গলবারে আর আমার ঘট পাততে হয়। পুজো দিয়ে নামলাম, নেমে তো অনেকক্ষণই আজকে লাগলো একটু পুজো দিতে। যাই হোক, আর ঘেমে তো একদম পুরো চান করে গেছি, আর যা গরম, এসে টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, প্রসাদ টসাদ খেলাম। তারপরে দেখো রান্না বসিয়েছি, দেখলে ভাত হয়ে গেছে, মুগ ডাল ভেজেছি। আজকে একদমই নিরামিষ করবো, মানে কোনো উপলক্ষ হিসেবে খেলে না তখন মুগ ডাল খাই। আর হার্ট শেপ পাঁপড়ও ভেজে নিয়েছি, আর একটু তো ভাজা করতেই হবে সব। এই যে কাঁকরোল ভাজা, নিরামিষ মানেই তো একটু ভাজা। আর পনিরও ওদিকে দেখো ভেজে নিয়েছি, এগুলো সব সাদা তেলেই করি। পনিরের রান্না, পনিরটা না আমি সাদা তেলেই রান্না করি, আলু দিয়ে পনির দিয়ে মটরশুঁটি দিয়ে তরকারি করব। নিরামিষের দিন এটা বেশ মেয়ে খুব পছন্দ করে, আর ওর ভালো লাগে খেতে এটা। ফোড়নে দিয়েছিলাম তেজপাতা, সাদা জিরে আর দারচিনি দিয়ে আলুগুলোকে দেখো খুব সুন্দর করে ভেজে রেখেছি। এবার এখানে ক্যাপসিকাম নেই, ক্যাপসিকাম দিলেও খুব ভালো হয় খেতে। আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, মটরশুঁটি, টমেটো, তারপরে তুমি একটু রেড চিলি পাউডার আর একটু মিন্ত্রা একটা গরম মশলা আছে, একটু উগ্র গন্ধ বলে ওটা আমি এর সঙ্গে দিয়ে দিই। সব দিয়ে আর একটু দু একটা চিনির দানা সব দিয়ে ভালো করে দেখো মশলাটা কষিয়ে নিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম, মানে আলুগুলো তো সেদ্ধ হতে হবে। এই তরকারিটা দেখবে তোমার ভাতের সাথে বলো, ফ্রাইড রাইসের সঙ্গে বলো, লুচি মানে লুচি তরকারি সব, রুটি সবের সাথেই ভালো লাগে। এবার একটু বরবটি ভাজা করে নিলাম। বললাম না নিরামিষ মানেই শুধু একটু ভাজাভাজি হয়, যতভাবেই ভাজাটা খাওয়া কমাবো কিছুতেই পারি না। নুন আর হলুদ আর কিছুই তো লাগে না বরবটিতে, এগুলো ওই লাফাই বলে এগুলোকে। যাই হোক খেতে বেশ ভালোই লাগে। ঘি দিয়ে ওই বরবটি ভাজাগুলো খেতে খুব ভালো লাগে, ঘি দিয়ে ভাত মেখে সাইডে নিয়ে খেলে। ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে মজে যায়, তারপর নাড়াচাড়া করতে করতেই হয়ে যায়। আর দেখো আমার তরকারিটা পুরো রেডি। আবার একটু শাহি গরম মশলা উপর দিয়ে ছিটিয়ে দিয়েছি, আর একটু ঘিটা দেওয়া হয়ে গেছে, ওই সামান্য একটু ঘি দিয়ে দিই। একটু দেখবি নিরামিষ তরকারিতে একটু ঘি গরম মশলা পড়লে ভীষণ ভালো লাগে খেতে। হয়ে গেল পনিরের তরকারিটা কেমন হয়েছে বলো। আর এই যে মুগ ডালটা দেখো মটরশুঁটি দিয়ে দিয়েছি, একটু আদা ফোড়ন, সোমবার একটু আদা দিয়েছিলাম, আর সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, একটু ধনে পাতাও দিয়ে দিলাম।
লেবু দিয়ে খেতে বেশ ভালোই লাগবে। বাস তারপরে চাটনি না করলে তো ঠিক অসম্পূর্ণ হয়ে যাবে। এই যে দেখো একটু গ্রেভি গ্রেভি মতো চাটনি করছি, গ্রেভিটা খেতে বেশ ভালো লাগে। একটু কিশমিশও দিয়ে দিয়েছি অল্প করে, গুড় টুড় সব দেওয়া হয়ে গেছে।
এই দেখো রান্না বান্না সব হয়ে গেল, গ্যাস মোছা হয়ে গেল, বাসনগুলো এখানেই দিয়েছি। মানে এত গরম আর ভালো লাগছে না, আবার একবার স্নান করতে হবে, পুরো চানই করে গেছি।
তারপরে দেখো আর একবার স্নান টান করে আবার রেস্ট নিলাম। ভীষণ মানে আজকে এত গরম কি বলবো তোমাদের। এবার খেতে বসে গেলাম, দেখো সব সাজিয়ে গুজিয়ে দুজনেই নিয়ে নিলাম। এই যে ভাত, কাঁকরোল ভাজা, বরবটি ভাজা, লেবু আর ডাল, মুগ ডাল, আলু পনিরের তরকারি, যা যা রান্না করেছি, পাঁপড়, চাটনি আর টক মিষ্টি দই তো একটু বেশি হলে মানে আমি একদিন দই পাতি দুদিন হয়ে যায়, অল্প এই ছোটো ছোটো বাটি কাঁচে বাটি করে খাই, এরকমভাবেই দইটা মানে খাই। প্রথম দিন একটু বেশি খাই, পরের দিন একটু কম হয়ে যায়, কি বাটিতে যতটা ধরে ততটাই করি। এই যে তোমাদের দাদাভাই একটু সকালে খেয়ে যায়, ও তো ভীষণ ভালোবাসে দই খেতে, আর দই খেতে সবাই ভালোবাসে। বাস এবার তাহলে খাওয়া দাওয়া করে নিই।
দেখো বন্ধুরা ছাদে আসলাম এখন সাড়ে ছটার মতো বাজে। ভাবলাম খুব আশায় আসলাম যে কি জানি একটু ঝড় বৃষ্টি টিষ্টি হবে নাকি, বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছিলো। ওইদিকে দেখো লাল হয়ে আছে আকাশটা, কি ভালো লাগছে দেখতে। কিন্তু মেঘটা কেটেই যাচ্ছে আস্তে আস্তে। বেশ মেঘ করেছিল, ভাবলাম যাক মানে আজকে তো লোকনাথ বাবার উৎসবের দিন, হয় ঝড় বৃষ্টি হতে পারে, আগে তো হতো দেখতাম। সবাই বেশ ছাদে আছে, সবার বাড়ির ছাদে সবাই মোটামুটি আছে একটু হাওয়া খাওয়ার জন্য, কারণ ঘরে এত গরম কেউ টিকতে পারছি না। আর কতক্ষণ মানুষ এসি চালিয়ে চালিয়ে থাকবে সারাক্ষণ। এখন তো সন্ধ্যে দিতে এসি, তবে দেখেছো গাছের পাতা বেশ নড়ছে। ছাদের হাওয়াটা সত্যি ভালো লাগে যদি যখন হাওয়াটা দেয়। আর এই দেখো তোমাদের সঙ্গে সঙ্গে দোপাটি গাছ শেয়ার করেছিলাম, দেখো কি অবস্থা রোদে। আমি ঘরে মানে ভেতরে রেখেছিলাম, দেখো এখন বার করলাম, একটু জল দিলাম। রোদে একদিনে কালকে রোদে সব মরে গেছে গাছ, এখন আবার জল দিলাম জানো। বেলি ফুল গাছটা দেখো কত সুন্দর কড়ি এসছে, এটা রাজবেল বলে। নটা আটটা না নটা কড়ি এসছে, একদম নিচ থেকে এসছে দেখো। এখানে দেখো এই দোপাটি গাছটা রয়েছে, আর এই করবি গাছটা, এখানে এই গাছটাও মরে গেছে, এখানে একটা, ওখানে দুটো রয়েছে, মানে একদম যাতা অবস্থা। কালকে এত রোদ ছিল, তাও সকালে জল দিয়েছি, তাই গাছ সব মরে গেল। এই দেখো না অপরাজিতা গাছগুলো, এইমাত্র সব জল দিলাম আমি। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এত পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ ভালো লাগলে একটু লাইক করে দিও, আর একটু ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।